সম্মানিত দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। আমরা আজকে যাত্রা শুরু করেছি কাশিয়াইশ নয়াহাট আট নম্বর ইউনিয়নের ভান্ডারপাড়া জনাব মহিউদ্দিন ফারুকী ভাইয়ের মাঠ বাগান পরিদর্শন করব। ওনার আছে নিজস্ব ডেইরি ফার্ম আর আছে মুরগির ফার্ম, পাশাপাশি উনি একটা মাঠ বাগান করবেন। মাঠ বাগানের চিত্রটা ভিন্ন রূপ, আমরা সামনের দিকে গেলে ইনশাআল্লাহ দেখতে পাবো। আমরা এখন রওনা দিচ্ছি সবুজ শ্যামল গ্রামের মধ্যখানে রুট দিয়ে। ইনশাআল্লাহ আমরা ওখানে গিয়ে বিস্তারিত আমরা আপনাদের সাথে শেয়ার করব। একজন নতুন উদ্যোক্তা কি কি উদ্যোগ নিয়েছেন এবং ওনার পরিকল্পনা কি, আমরা কিভাবে সহযোগিতা করেছি, করতে চাচ্ছি। আসুন তাহলে নিয়ে যাওয়া যাক আমাদের সেই মহিউদ্দিন ফারুকী ভাইয়ের বাগানে। আসসালামু আলাইকুম ফারুক ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতুহু। আলহামদুলিল্লাহ ভালো, আপনি ভালো আছেন?
আছি আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি ডাক দিলেন, চলে আসলাম প্রকৃতির টানে।
আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাকে সময় দেওয়ার জন্য।
এগুলি কি? হ্যাঁ, আমরা এই যে এই এই চারাগুলি কিসের? ওই যে আমরা আমি দিয়েছিলাম ছাতকি কমলা, ছাতকি কমলার না?
হ্যাঁ হ্যাঁ, জি জি জি, চাটকি কমলা, এটা চাটকি কমলা, এটা হচ্ছে ভিয়েতনামি মালটা।
জি জি, এটা বারো মাসে ভিয়েতনামি মালটাটা না?
জি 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 জি
আচ্ছা আলহামদুলিল্লাহ। তাহলে আমরা চলেন যাই আপনার যে মূল পয়েন্টে, যেখানে আপনি করতে চাচ্ছিলেন আহ ছাতকি কমলার বাগান।
জি।
পাশাপাশি আপনার তো গরুর খামারও আছে, তাই না?
হ্যাঁ, এটা হচ্ছে মুরগি খামার, ব্রয়লার মুরগি।
আচ্ছা মাশাআল্লাহ, ব্রয়লার মুরগির খামারও আছে।
জি জি।
মুরগি কি মানে সেল দিয়ে দিচ্ছেন নাকি আবার নতুন করে উঠাবেন?
হ্যাঁ, তেল দিয়েছি, এখন আপাতত বন্ধ। হুম হুম।
আচ্ছা আচ্ছা, আপনার এখানে তো প্রচুর গোবর হয়, যেহেতু আপনার কাছে গরু আছে, হ্যাঁ ডেইরি ফার্ম আছে, আপনি গোবরগুলি কি করেন?
হ্যাঁ হ্যাঁ, জি জি। আমি এখন এই গোবরগুলো দিয়ে নতুনভাবে শুরু করছি, কেঁচো সার, তারপর আপনার পর হচ্ছে টাইটো কম্পোস্ট, যেটা এখন প্রায় রেডি হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা, ওয়েস্ট ডিকম্পোজার সলিউশন দিয়ে আমি যে ট্রাইকো কম্পোস্টটি বানাই সেই ট্রাইকো কম্পোস্ট না, এটা দিয়েছিলাম তো আজ থেকে দুই আড়াই মাস পূর্বে ওই সলিউশনটা যে নিয়মে বলেছিলাম সেই নিয়মে দিয়েছেন এখানে না?
জি জি। হ্যাঁ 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 হ্যাঁ। জি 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 জি
মাশাআল্লাহ, একেবারে আপনার দর্শক আপনারা যদি একটু লক্ষ্য করুন, একেবারে পারফেক্টলি এটা তৈরি হয়ে গিয়েছে। এখানে দেওয়া হয়েছে আপনার খড়কুটো, গোবর সার এবং ওয়েস্ট যতগুলো পচনশীল জিনিস আছে, যেমন সবজির পোতা, সবকিছু এখানে দেওয়া হয়েছে।
জি
সবকিছু এখানে দেওয়া হয়েছে। দেওয়ার পর আপনার ডিকম্পোস্ট হয়ে যা অবস্থা, এই যে একেবারে কম্পোস্ট হয়ে এগুলো রেডি হয়ে গিয়েছে। আপনার পাশাপাশি এখানেও আছে, এইখানেও আছে, এই যে বেশ সুন্দর কম্পোস্ট হয়ে গেছে। আচ্ছা, আমরা এইদিকে দানা দানা খুব ছোট আকারে ভার্মি কম্পোস্টের মতো দেখতে পাচ্ছি।
জি।
এটা মূলত কি একটু মানে এটাও কি আপনি বানিয়েছেন?
কেঁচো সার এটা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
মাশাআল্লাহ, খুব ভালো, খুব ভালো। আপনার তো খুব মানে সুন্দর উদ্যোগ নিচ্ছেন আপনি, কোনো মানে আপনার যা কিছু আছে সবকিছুকে কাজে লাগানোর জন্য আপনি চেষ্টা চালিয়ে যাচ্ছেন।
জি ইনশাল্লাহ।
আমরাও দোয়া করব যে আপনি আপনার অবস্থান থেকে খুব মানে সুন্দরভাবে সফল হয়ে ওঠেন। যেহেতু উদ্যোগ নিয়েছেন, আপনি স্টুডেন্ট মানুষ, স্টুডেন্ট হয়েও মানে আপনি যে এবং উদ্যোগ নিয়েছেন, এই জন্য আপনাকে অনেক অনেক সাধুবাদ জানাচ্ছি। এখানে দেখুন আপনারা, আচ্ছা, আপনি যে কেঁচুগুলো সংগ্রহ করছেন, এই যে কেঁচো, এই কেঁচুগুলো কোথা থেকে সংগ্রহ করেছিলেন?
জি, আমি এটা অন্য একটা জায়গা থেকে সংগ্রহ করছি, এই অন্য একটা মাধ্যমে।
আচ্ছা আচ্ছা, কেজি, আচ্ছা কেজি কত করে নিয়েছিল?
এটা অনেক কষ্ট হয়েছে পেতে। সেটা এই তো হাজার থেকে বারোশো টাকা।
আচ্ছা আচ্ছা, আপনার কি এরকম বারে বারে কেনা লাগবে নাকি এই একবারে?
না, আর কিনা লাগবে না আমার। হ্যাঁ, এগুলো বাচ্চা হচ্ছে, এখন অনেকগুলো হয়ে গেছে। এগুলো ওই কিছুদিন পরে এগুলো উঠাই নিব, বাচ্চাগুলো আলাদা করব, এখান থেকে আবার নতুনভাবে আমি বৃদ্ধি করবো আর কি।
জি
এইভাবে আমি রিং করব, রিং তৈরির জন্য প্রসেস চলতেছে আমার।
হ্যাঁ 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 হ্যাঁ, আপনি তাহলে হাউস করে, যেহেতু এদিকে আমরা আরো একটা গোবরের স্তূপ দেখতে পাচ্ছি, ঠিক এই গোবরের স্তূপগুলি আপনি ভার্মি কম্পোস্টে রূপান্তরিত করে আপনি অনায়াসে গাছে ব্যবহার করতে পারেন।
জি জি জি। হ্যাঁ হ্যাঁ।
সেই হিসেবে আপনি এগুলাকে আপনার, কারণ আপনি সবসময় মনে রাখবেন গোবর সার কিন্তু সাধারণত ডিকম্পোস্ট হতে দুই থেকে আড়াই বছর সময় নেয়।
জি
আমরা যদি ওয়েস্ট ডিকম্পোজার সলিউশন দিয়ে এটাকে ট্রাইকো কম্পোস্ট হিসেবে বানাই তাহলে এটা এক থেকে দেড় মাস সময় নেয়।
জি
আর ভার্মি কম্পোস্ট হলে দুই মাসের ভিতরে আপনার ভার্মি কম্পোস্ট হিসেবে পেয়ে যাচ্ছেন।
জি। হুম হুম
আর এদিকে আমরা একটা ছোট্ট জিনিস দেখতে পাচ্ছি, জাতাটা,
হুম হুম।
এটা কিসের? এটা এটা বিশেষ কি কাজ?
এটা থেকে গাছ কাটা হয়। এটা হচ্ছে আমাদের এই যে গাছগুলো আছে, এই গাছগুলো কাটা হয়।
আচ্ছা, কিভাবে কাটে একটু দেখান। মাশাআল্লাহ,
এগুলো এবার ছোট করে দিলে গরুর জন্য একটু খেতে সুবিধা হয়।
মানে এরপর আপনারা এখানে দিয়ে দেন না?
জি।
মাশাআল্লাহ, মানে এইগুলো ছোট করে দিলে এদের খেতে একটু সুবিধা হয়।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, বেশ ভালো।
আর অপচয় করবে না।
জি জি, আলহামদুলিল্লাহ। তাহলে আমরা মোটামুটি এইখানে আপনাকে মিনিমাম দুই মাস পূর্বে আমি দেখিয়ে দিয়ে গিয়েছিলাম এখানে কেমন ভাবে, মানে কিভাবে কি করবেন।
জি জি
হ্যাঁ, আপনি মূলত এখানে হচ্ছে
জি জি। এই প্রজেক্টটাও আপনার মাধ্যমে করছি, কিভাবে করতে হবে তাও আপনি বলে দিয়েছিলেন, কতটুকু গ্যাপ রাখবো এবং কি কিভাবে করতে হবে।
আপনার এইখানে তো আমি সেই তখন ঘাস যেগুলো দেখছিলাম এগুলো শুকনো ঘাস ছিল।
জি জি জি
হ্যাঁ, আপনি আমাকে বলছিলেন যে আমি ঘাস চাষের জন্য, যেহেতু আমার গরু আছে, ঘাস চাষের জন্য আমাকে একটা সুন্দর একটা স্ট্রাকচার তৈরি করতে হবে।
জি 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 জি
এই স্ট্রাকচারটা যদি তৈরি করি তাহলে আমরা এর পাশাপাশি সাথী ফসল হিসেবে আরো কিছু লাগাতে পারি।
জি
সেজন্য আমরা এখানে ড্রেন সিস্টেম করে নিয়েছি। আপনার এখানে একটা আটি বেঁধে এক দুই তিন চার, ওইদিকে আছে একটা পাঁচটা, সর্বমোট পাঁচটা আপনার এরকম মাদা তৈরি করে এখানে আমরা গাছ রোপণের সিদ্ধান্ত নিয়েছিলাম।
জি জি
তখন বলেছিলাম আপনি, আমরা আমাদের সিদ্ধান্ত ছিল আমরা দশ ফিট দূরত্বে একটা গাছ বসাবো। আমাদের তাহলে আমরা যদি এই দিক থেকে একটু দেখাই, এখানে একটা গর্ত আছে, এখান থেকে আবার ঠিক এই গর্তটার দূরত্ব হচ্ছে দশ ফিট, তাই না? দশ ফিটই রাখছেন। তাহলে যেহেতু আমরা ছাতকি কমলা লাগাবো, আমাদের যদি একটু দেখায়, এই কমলা গাছটা যদি আমরা এখানে বসাই, তাহলে এইখানে আমরা এই যে দশ ফিটের দূরত্বে, এই যে দশ ফিটের দূরত্বে আমরা আবার পাঁচ ফিটের ঠিক মিডলে আমরা একটা একটা পেঁপে গাছ বসিয়ে দিচ্ছি। কারণ কি? কারণটা হচ্ছে দর্শক আপনারাও একটু লক্ষ্য করুন, আপনারা যদি কোনো প্রজেক্ট হাতে নেন বা আপনারা যদি কোনো চাষাবাদ করতে চান, তাহলে পরে আপনার ঠিক দশ ফিট দূরত্বে আপনার এরকম কমলা জাতীয় সাইট্রাস গাছ বসাতে পারেন। বসানোর পর ঠিক দশ ফিটের মধ্যখানে আপনি যে কোনো একটা গাছ আপনারা বসাতে পারেন, যেমন সিজনাল সবজি বলেন বা সিজনাল কোনো ফ্রুটস বলেন, যেগুলি দু চার ছয় মাস কিংবা এক বছরে আপনার হারভেস্ট হয়ে গাছ সহ উঠাই ফেলতে পারবেন, এরকম গাছ আপনারাও লাগাতে পারেন। সেই মানে হিসাব মাথায় রেখে আমি জনাব মহিউদ্দিন ফারুকী ভাইকে বলেছিলাম যে ভাই আপনি কি করেন, পাঁচ ফিটের পরপর মানে দশ ফিটের ঠিক মিডলে একটা করে গর্ত খনন করে যান। তো ভাই আমাকে জিজ্ঞেস করলেন যে এখানে আমরা কি দিতে পারি। আমি ভাইকে বললাম যে আপনি পেঁপে দিতে পারেন। এখন পেঁপের ব্যাপারে বলেছিলাম, আপনি খুব কষ্ট হয়েছে না? এখন এগুলি কি জাতের পেঁপে নিয়েছেন?
হ্যাঁ হ্যাঁ, রেড
রেড লেডি পেঁপে। আমি ভালো সফলতা অর্জন করেছি, ইতিমধ্যে আপনারা দেখেছেন। তো ভাইয়ের জন্য এখন অনেক অনেক শুভকামনা। বিশেষ করে যেটা লক্ষ্য করলাম, আমি আসলে তখন সরাসরি আসতে পারি নাই, জাস্ট আমি ফোনে বলে দিয়েছিলাম, ভাইয়া ঠিক ওই বিষয়টাকে মেনটেন করেছেন। পেঁপে গাছ লাগানোর ক্ষেত্রে আমি সবসময় বলে থাকি আপনাদেরকে এবং ভাইয়াকে যেভাবে বলেছিলাম, আমরা কখনো পেঁপে গাছ বসানোর সময় এরকম সোজা করে, একেবারে সোজা করে কাঠির মতো আমরা বসাবো না। আমরা ঠিক সবসময় মনে রাখবেন দক্ষিণ দিকে কাত করে আমরা বসাবো। এই যে দক্ষিণ দিকে কাত করে আপনার বসিয়েছি, দক্ষিণ দিকে কাত করে বসানোর ফলে যেটা হয়েছে, আপনার গাছটা ওইদিকে হেলে গোড়াটা মোটা হবে, খুব ছোট অবস্থা থেকে ফুল ফল দেওয়া শুরু করবে। পেঁপে গাছ সাধারণত আপনার বসানোর দেড় থেকে দুই মাস পর আপনাকে একটা সার প্রয়োগ করে যেতে হবে। এটা হচ্ছে আমার প্রথম দিকে গাছের বয়স যখন দেড় থেকে দুই মাস হবে, তখন আপনারা মিনিমাম এক হাত দূরত্বে, তার মানে দুই বিঘত দূরত্বে একটা সামান্য এরকম করে মাটি খুঁচিয়ে দিয়ে, এরকম মাটি খুঁচিয়ে দিয়ে চতুর্দিকে আপনার প্রতি মাসে একবার করে আমার এই এক মুঠে পঞ্চাশ গ্রাম ধরে গাছ যেহেতু বয়স এখন এক থেকে দেড় মাস, আমরা এখানে জাস্ট পঞ্চাশ গ্রাম হারেই দিয়ে যাব। পঞ্চাশ গ্রাম টিএসপি, পঞ্চাশ গ্রাম এমওপি, আর দিব হচ্ছে পঞ্চাশ গ্রাম ইউরিয়া। এভাবে কিনারা বরাবর ছিটিয়ে দিয়ে আর দিব হচ্ছে ট্রাইকো কম্পোস্ট বলেন, ভার্মি কম্পোস্ট বলেন, আপনার পুরাতন শুকনো গোবর হোক, হ্যাঁ সবসময় মনে রাখবেন যেন এক দেড় বছরের পুরনো গোবর হয়। আর যদি এভাবে আপনারা প্রসেস করে ভার্মি কিংবা ট্রাইকো কম্পোস্ট বানিয়ে নিতে পারেন, তাহলে ওটা দেড় দুই মাস পরে ইউজ করা যাবে। এটার বয়স এখন দুই মাস হয়েছে। এখন এগুলো আমরা এখানে ইউজ করব। কি পরিমাণ ইউজ করব? আপনার এক থেকে দেড় কেজি আমরা প্রতিটা গাছের জন্য এইভাবে দিয়ে যাব। দেওয়ার পর যেটা করব, আমরা ঠিক আবার এরকম ভরাট করে দিয়ে আপনার পর্যাপ্ত পানি দিয়ে দিব। এখানে লক্ষণীয় আর একটা বিষয় আছে, আপনার এই সারটা গাছের বয়স যখন দুই থেকে আড়াই মাস হয়ে যাবে বা তিন মাস হয়ে যাবে, তখন কিন্তু আমার আমরা এর দূরত্বটা আরো একটু বাড়াবো। ঠিক তখন পাবে হচ্ছে আপনার একশো গ্রাম টিএসপি, একশো গ্রাম এমওপি আর হচ্ছে একশো গ্রাম ইউরিয়া সার। বলা ভালো, যেহেতু আপনার আড়াই থেকে তিন মাস গাছের বয়স হয়ে যাবে, তখন কিন্তু ফ্লাওয়ারিং শুরু হয়ে যাবে। যখনই ফুল আসা শুরু হবে তখন আপনার ইউরি ইউরিয়াটা বন্ধ করে দিয়ে বাকি সারগুলা যে উপাদানে বলেছি যে পরিমাণে একশো গ্রাম হারে আপনাকে প্রতি মাসে একবার দিয়ে যেতে হবে। আর গাছ যখন এরকম বাড়তে থাকবে, এখন এই গাছটার উচ্চতা সর্বোচ্চ দেড় ফিট হবে। এতদিন দেড় ফিট নাই, কিন্তু দিন আড়াই ফিট হয়ে যেত যদি ভাইয়া আমার বলা নিয়মটা ফলো না করতেন, উনি যদি এদিকে দক্ষিণ দিকে কাত করে না দিতেন, তাহলে পরে গাছটা সোজা উঠে যেত। এখন ইনশাল্লাহ আশা করছি আপনার এক দেড় মাসের ভিতরে আপনার ফল চলে আসবে। এখানে একটা বিষয় লক্ষ্য রাখবেন, গোড়া থেকে যেই নতুন কুশিগুলা বের হবে পাতা হয়ে, এগুলো আমরা রাখবো না, অপসারণ করে দিব। এই যে আমরা অপসারণ করে দিলাম। এগুলি শুধু শুধু খাবার খাবে, কোনো ফল এতে আসবে না। এই জন্য আমরা ছোট এই ব্রাঞ্চগুলা রাখবো না। আর একটা বিষয় বলে রাখি, যে পাতাগুলো বড় পাতা বৃদ্ধ হয়ে যাবে বা কুকড়ে যাবে, এই পাতাগুলো আমরা অপসারণ করব। ঠিক এভাবে ঠিক এভাবে আমরা কেটে দিব। এক থেকে দেড় মাস পূর্বে আমি ফারুকী ভাইকে বলেছিলাম, বসেন, বলেছিলাম যে ভাই আপনি ঠিক এভাবে আপনার দেড় ফিট বাই দেড় ফিট গর্ত করে বা দুই ফিট বাই দুই ফিট গর্ত খনন করে ওখানে বলেছিলাম শুধুমাত্র গোবর এবং দানাদার কীটনাশক দেওয়ার জন্য।
জি জি হুম হ্যাঁ, পুরা দাম দিয়েছিলাম।
আপনি দিয়েছিলেন তাই না? কিন্তু হ্যাঁ, ফুরাডান দিয়েছিলেন, যে ভালো, ভালো কাজ করে। এখন এইখানে এগুলো সব চাপা পড়ে আছে, মনে হবে না যে এখানে কিছু দেওয়া হয়েছে। আমরা এখন একটু দেখবো আসলে আপনি সুন্দর মতো ঠিকঠাক করে রাখতে পেরেছেন কিনা। মাশাআল্লাহ, আপনার জন্য আসলে অনেক অনেক শুভকামনা, কারণ আপনি খুব পারফেক্টলি করে রেখেছেন এখানে সব। ঠিক এখন আমরা যেটা করব, এখানে আমরা গাছটা বসিয়ে দিব। এখানে সর্বমোট গর্ত কয়টা হয়েছে?
প্রায় সত্তরটা প্লাস।
সত্তর প্লাস।
জি,
আচ্ছা, মানে পেঁপে ছাড়া কয়টা?
পেঁপের চারা পঁয়ত্রিশ, আর এদিক হ্যাঁ জি।
আর এটাও পঁয়ত্রিশ, সত্তরটা না? তাহলে আমাদের লক্ষ্য হচ্ছে যখন আমরা দেড় দুই বছর আপনার পেঁপে গাছ থেকে আমরা পেঁপে সংগ্রহ করব হচ্ছে আপনার এক থেকে দেড় বছর পর্যন্ত, ততক্ষণ কিন্তু আমাদের এই গাছগুলি ছোট থাকবে। যখন আমার গাছগুলি বড় হয়ে যাবে তখন আর আমরা পেঁপে রাখতে পারবো না। পাশাপাশি এক দেড় বছর আমরা ওয়েস্ট না করে সাথী ফসল হিসেবে আমরা পেঁপে চারা লাগিয়েছি। আচ্ছা, এখন এটা টপটা বসানোর নিয়ম যেটা হচ্ছে, আপনারা যদি একটু লক্ষ্য করুন, ঠিক এভাবে হাতে চাপ দিলেই এভাবে চলে আসবে। দেখুন এই চারাগুলো আসলে ভাইয়াকে আমি দিয়েছিলাম, কত সুন্দর রুটস এসেছে। ঠিক এভাবে আমরা বসিয়ে দিব। বসানোর সময় একটা বিষয় লক্ষ্য রাখবেন, মানে একেবারে আমরা মাটির ভিতরে পুরো ই সহ রুট স্টক সহ ঢুকিয়ে দিব না, আমরা হালকা একটু উপরে রাখবো। সবসময় মনে রাখবেন, আমরা গাছ বসানোর সময় অনেক সময় ভুল করি, এইখানে পর্যন্ত আমরা মাটি দিয়ে দিই, এটা সম্পূর্ণ ভুল। আমার রুট স্টকটা, আমার মাটিটার মাটির লেয়ারটা যতটুকু ছিল, যেভাবে আসছে যেভাবে রাখছি, ঠিক ফাইনালি আপনি যেখানে স্থাপ প্রতিস্থাপন করবেন ঠিক ওখানেও এভাবে থাকবে। এভাবে দেওয়ার পর আমরা পর্যাপ্ত পানি দিয়ে দিব। এইভাবে আমরা পর্যাপ্ত পানি দিয়ে দিব। ঠিক একইভাবে আমরা একইভাবে আমরা প্রতিটা গাছ এদিকে।